মাত্র 10 মিনিটে ডিম আর ময়দা দিয়ে একদমই ইউনিক তেলে ভাজা রোল কেক রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম, চলে আসলাম আরও একটি ইউনিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ইউনিক নাস্তা রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি 1.5 কাপ চিনি নিচ্ছি। এখানে আমি দুটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটা ডিম দিয়েও কিন্তু এই রোল কেকটি বানিয়ে নিতে পারেন। এখানে আমি 2 কাপ ময়দার জন্য দুটা ডিম নিয়েছি। এবারে আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো মতো এটাকে মিক্স করে নেব। এখানে কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। এবারে আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি 2 কাপ। এখানে আমি দুটা ডিমের জন্য কিন্তু 2 কাপ ময়দা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। এবার দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দেবেন, বেকিং সোডা না। এখানে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ। এবার দিয়ে আমি খুব ভালো মতো মিক্স করে নিব। যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, মূল্যবান একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখেন আমার কিন্তু ময়দাটা খুব ভালো মতো আমি মিক্স করে নিয়েছি, খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে আমি এখান থেকে দুটা ভাগ করে নিব। একটা ভাগ আমি আলাদা করে রেখে দিচ্ছি। এবারে এই আরেকটা ভাগের ভিতরে কিন্তু আমি এখানে কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এবারে কোকো পাউডার দিয়ে খুব ভালো মতো আটাটাকে মিক্স করে নিতে হবে। তবে এই পর্যায়ে কিন্তু একটু পানি লাগতে পারে, অবশ্যই পানিটা দিয়ে দিবেন। আর যদি আপনারা দেখেন যে আপনার আটার ডোটা একটু নরম হয়েছে, সেক্ষেত্রে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমার আটার ডোটা কিন্তু খুব সুন্দর শক্ত হয়েছিল, সেজন্য একটু পানি লেগেছে, সেজন্য আমি পানি ব্যবহারটা করেছি। এবার কোকো পাউডার দিয়ে খুব ভালো মতো একটা ডো তৈরি করে নিয়েছি। দেখেন এবার আমি এখানে একটা রুটি বেলে নিব। যারা এই তেলে ভাজা রোল কেকটি তৈরি করেননি অবশ্যই আমার রেসিপিটি ফলো করে কিন্তু আপনারা বাসায় এই রোল কেকটি তৈরি করে নিতে পারেন। বাসায় মেহমান আসলে কিন্তু মেহমান আপ্যায়নে খুবই সুন্দর লাগে এই রোল কেকটি। তো দেখেন খুব সুন্দর মতো কিন্তু আমি একটা রুটি বেলে নিচ্ছি। যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনার পছন্দের রেসিপিটি আপনি দেখে নিতে পারেন। তো এখানে দেখেন আমি একটা রুটি বেলে আমি সাইড করে রেখেছি। এবার আমি আরও একটা রুটি বেলে নিচ্ছি। দেখেন খুব সুন্দর মতো কিন্তু এই রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি এই রুটির উপরে একটু পানি দিয়ে দিব। পানি দিলে কিন্তু এই রুটিটা আর একটা রুটি যখন উপর থেকে দিব তখন কিন্তু আঠালোর কাজ করবে, রুটিটা কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। তো দেখেন উপর থেকে কিন্তু আমি সেই সাদা রুটিটা দিয়ে দিচ্ছি। এবার চারো ছাদ দিয়ে খুব ভালো মতো টেনে টেনে কিন্তু সমান করে দিতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমার আরও একটা ভিডিও স্কিপ হয়ে গেছে, দয়া করে আপনারা ভুল বুঝবেন না, এখানে ভুল মানুষেরই হয়ে থাকে। তো আমি যখন রোলটা করছিলাম তখন কিন্তু এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, কোনো সমস্যা নেই। রোলটা যখন করবেন আপনারা সাইড থেকে কিন্তু একটু পানি লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। আমার ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। সবার কাছে আমি আগে থেকে মাপ চেয়ে নিচ্ছি। তো দেখেন রোলটা কিন্তু খুব টেনে টেনে এভাবে একটু বড় করে নিতে হবে। এবার আমি রোলটা কাটার জন্য এখানে আমি সুতা ব্যবহার করছি। সুতা দিয়ে করলে কিন্তু রোল কেকগুলো খুব ভালো মতো কাটা যায়। তো দেখেন আমি কিন্তু সুতা দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে এই কাজটি করে নিতে পারেন, তবে সুতা দিয়ে কাটলে কিন্তু খুব সুন্দর একটা শেপ চলে আসে। দেখেন এভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এটা কেক বলতে পারেন, পিঠা বলতে পারেন, যেটাই বলতে পারেন, কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল।
তো দেখেন আমি কিন্তু সুতা দিয়ে সম্পূর্ণ পিঠাগুলো এভাবে করে কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল আমার আজকের এই রোল কেকগুলো। দেখেন আমি একটা প্লেটও তুলে নিচ্ছি। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু মিষ্টি একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অনেক বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখেন অনেকগুলো পিঠা হয়েছে মাশাআল্লাহ। এবারে আমি ভেজে নিব নাস্তাগুলো। এখানে আমি তেল গরম করতে বসেছিলাম আগে থেকে। এবার আমি রোল কেকগুলো ভেজে নিচ্ছি। তো দেখেন আমি কিন্তু খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। এই রোল কেকটা কিন্তু শুধু ছোটরা না, বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। গরম গরম খেতে তো চায়ের সাথে সেই দারুণ লাগে। আপনারা যদি বাসায় একবার হলো বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না এই রোল কেকটি কেমন লাগে। সবাইকে অনুরোধ করব আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন। তো দেখেন খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। বাকি রোল কেকগুলো আমি ভেজে নিব। মাত্র দুটি ডিম আর 2 কাপ 8 ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো কেক তৈরি হয়ে গেছে। দেখেন এগুলো কিন্তু দোকান থেকে কিনতে গেলে অনেকগুলো টাকা লাগবে। বাসায় আপনারা তৈরি করে কিন্তু সবাইকে চমকে দিতে পারেন তেলে ভাজা রোল কেকটি। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অনেক বেশি ভালো লাগলে সবাইকে দেখার অনুরোধ করছি। তো আজকে এই পর্যন্ত। আল্লাহ সবাই আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।